আমি যদি বলি আপনার জীবনে দুঃখ বেশি, সিজদায় চলে যান রবের দরবারে। কষ্ট বেশি, রবের দরবারে সিজদায় চলে যান। যন্ত্রণা বেশি, রবের দরবারে সিজদায় চলে যান। সংসারে অশান্তি, রবের দরবারে সিজদায় চলে যান। ব্যবসায় অশান্তি, রবের দরবারে সিজদায় চলে যান। কারণ এটা এমন এক মহান দরবার, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। কোথাও নেই সেই শান্তি যেটা রবের দরবার থেকে পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে যাদের দুঃখ বেশি, তাদের সিজদা দেওয়ারও দরকার বেশি। কারণ রবের দরবারে সিজদা দেওয়ার জন্য একটা রাজকীয় কপাল দরকার। দেখেন, আপনি যখন মানুষের সামনে একবার মাথা ঝুঁকাই ফেলবেন, তার সামনে কখনো মাথা তুলতে পারবেন না। আজীবন কিন্তু মাথা নিচু করে রাখতে হবে। মানুষের সামনে যত ঝুঁকবেন, সম্মান কমতে থাকবে। রবের দরবারে যত ঝুঁকবেন, সম্মান বাড়তে থাকবে। আত্মীয়র বাড়িতে যত যাবেন, দাম কমতে থাকবে। পৃথিবীর বুকে মসজিদ এমন একটা ঘর, যে ঘরে বান্দা যত যেতেই থাকে, সম্মান, ইজ্জত, মর্যাদা বাড়তেই থাকে, বাড়তেই থাকে। এবার আসেন, নামাজের আগে কি দেওয়া হয়? এবার বলেন, রোজার আগে কোনো আজান? হজের আগে আজান? জাকাতের আগে আজান? নামাজের আগে আজান কেন? আমরা এগুলো ভাবার টাইম পাই না, আমরা শুধু ঝগড়া করার টাইম পাই। যেটা সত্য কথা, আমরা মুসলমানরা যদি অন্যের পিছনে না লেগে অন্তত নিজের পিছনে লাগতাম, কিছুটা হলেও মনে হয় আমরা শুধরাতে পারতাম। এবার আজানটা একটু খেয়াল করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শব্দের শুরুটা একটু খেয়াল করবেন, আমি একটু মনোযোগ নিব আপনাদের। আল্লাহু আকবার শুরু হয়েছে কার নামে দেখেন তো? এবার আজানের শেষটা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আজান শেষ হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ। শেষে কার নাম? আল্লাহর নামে শুরু, আল্লাহর নামে শেষ আজান। আরেকটু জোরে, আরেকটু জোরে। এবার আজানটা কিসের? এবার নামাজের শুরুটা দেখেন, আল্লাহু আকবার, কার নাম? এবার শেষটা দেখেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নামে শুরু, আল্লাহর নামে শেষ আজান। আল্লাহর নামে শুরু, আল্লাহর নামে শেষ নামাজ। এবার আজানটা একটু খেয়াল করে দেখেন, কালিমাতে আল্লাহ এবং নবীর নাম কি আলাদা না একসাথে? জোরে বলেন না। কোরআনের মধ্যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল আলাদা না একসাথে? কিন্তু আজানের মধ্যে একটু দেখেন তো, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ একসাথে না আলাদা?
কিরে মওলা, সব জায়গায় তুমি নিজের পাশে তোমার হাবিবকে রেখেছো, আজানের মধ্যে আলাদা করলা কেন? আল্লাহ পাক বলে যে একসাথে করেছি সেটার মধ্যেও হেকমত আছে, আলাদা রেখেছি সেটার মধ্যেও হেকমত আছে। আচ্ছা যাক, আমি ওদিকে যাচ্ছি না, একটু খেয়াল করেন। আজানের মধ্যে মোট 12টা লাইন। কয়টা লাইন? জোরে বলেন না, কয়টা লাইন? আরে জোরে বলতে হবে, কয়টা লাইন? আল্লাহ, আজানে 12টা লাইন কেন? রব বলে যে 12টা মাসই নামাজ ফরজ। আর একটু জোরে। এবার আসেন, আজানের মধ্যে মোট 50টা শব্দ আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে গণলে মোট 50টা শব্দে একটা আজান গঠিত। মওলা, 50 শব্দ কেন? রব বলে, পড়বা তুমি পাঁচ ওয়াক্ত, সওয়াব লিখে দেওয়া হবে 50 ওয়াক্ত। এর সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? আরবিতে মোট হরফ যেমন A B C D E F G A, সরিয় সরিয়া হ্রস্ব ই দীর্ঘ ই ক খ যেভাবে আছে, আরবির মধ্যে আছে কি আলিফ বা তা সা জিম হা খ হ আছে না নাই? এই এরকম হরফ হচ্ছে মোট 29 অথবা 30টা। এই আজান গঠিত হয়েছে আরবি হরফ মোট 17টা দিয়ে। আওয়াজটা একটু বড় লাগবে। যেমন আল্লাহুর মধ্যে আলিফ আসছে, লাম আসছে, হা আসছে, এভাবে মোট 17টা হরফ নিয়ে আজান গঠিত হয়েছে। 17 কেন? এবার খেয়াল করেন, নামাজ কয় ওয়াক্ত? সবাই মিলে বলেন, শেষ ভালো যার সব ভালো তার। আওয়াজ দিয়ে বলেন, নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সুন্নত আছে না নাই? ফরজ আছে না নাই? এবার আমি ফরজটা কাউন্ট করছি, আপনারা একটু করবেন। ফজরের ফরজ নামাজ কয় রাকাত? জোহরের ফরজ নামাজ কয় রাকাত? চাইরে দুইয়ে। আসরের চাইর রাকাত হলো, হলো ছয়ে চাইরে। মাগরিবের তিন রাকাত কত হলো? এশারের চার রাকাত কত হলো?